করে তোর এইটা মাঝে তুই এইটা তো
এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল কোকিলে ডাকে, দিনের নেই খুশি। এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল
মামার এই পর্যন্ত দেখবা না, এই পর্যন্ত হবে না।
খুশি।
আমার অল্প
এই তো আমার দেশ সোনার বাংলা।
তোরা সব আমার সাথে।
এত শাপলা ফুল ফুটেছে, কিন্তু ঢ্যাপ কই? হ্যাঁ, ঢ্যাপগুলো এই যে দেখেন, ঢ্যাপ, এইগুলো হচ্ছে ঢ্যাপ। এই ঢ্যাপগুলো খেতে হয়, অনেকে খই বানায়। এ মামা, এই যে ঢ্যাপ, হাসেন না সবাই না, আপনার যা আসা লাগবে না, না আরিফ আসুক।
মাছে ড্যাব খেয়ে গেছে।
মামা নামবো, মামা
না
নামবো,
না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
মামা নামবো।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। দেখেন কত সুন্দর শাপলা।
মামা
এই শাপলাগুলো, না না না, শাপলাগুলো না দেখলে আপনি বুঝতে পারবেন না কত সুন্দর শাপলা। দেখেন, তো আমার দেশ সোনার বাংলাদেশ। ওই ড্যাবগুলো ওই জায়গা আছে, ওই ড্যাবগুলো কই দেখেছেন? ড্যাব ফেলাইছেন না?
না,
কোন জায়গা ছিঁড়ে রেখে আসলাম? ওই যে শাপলা উঠান কতগুলো।
নামবো।
বলতেছে না জ্বর পরে নামবেন, যাওয়ার সময় তখন নামবেন। এখন ওই আব্বু আসলে মাছ ধরবো না, সেসব বন্ধু বসে থাকবেন ভিজে, তাই না মামা?
মামা এই দিক কালি তোর আসছে। আরে লড়াই যাচ্ছে কেন?
এই যে আপনাদের নিয়ে এসে দেন, কতগুলো শাপলা দেন, সব নিয়ে এসেছে আপনার জন্য।
কাঁদতেছেন মামা, কাঁদতেছেন না, নামতে দেখছি
না এ মামা, এই এগুলো ধরেন, শাপলা, শাপলা ধরেন।
মামা, ওরা নামিয়ে আসছে কোন?
না এই যে এই সোজা সোজা আসেন, আপনি তুলে নিয়ে আসেন, আমি আর তুই আসি এগুলো।
মামা ওইদিকে চলেন, মামা ওইদিকে চলেন, এদিকে
হ্যাঁ
এটা মেলা
এই যে ঢ্যাপ, আমি তুলতেছি ঢ্যাপ।
মামা সবারটা দাপ পাইছে। ও মামা একটা দাপ পাইছি।
ওই তো ছেড়েন,
ধরেন কি
ও সাথে ছোন সব। কতগুলো শাপলা উঠাইছেন আপনি?
এই কয়টা
এদিকে তাকান, কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে।
ভালো তাই?
এদিকে টাকা আমার দিকে এই যাবি সাপলা আব্বু আছে।
এই যে শাপলা তোলেন,
হ্যাঁ
তোলেন শাপলা।
কি আসবে নে
মামার আগে আমি বেশি তুলে
মাইজা মামা আসেন, এবার আপনি নামেন। আপনি থাকেন, ওইটি নামুক, আপনি লাস্টে নামেন। পায়জামা একদম উঁচু করেন, উঁচু করে নামান। এই তো আমার দেশ বাংলাদেশ। আপনি পরে নামেন মামা, আপনি পরে নামেন, আব্বু আসলে নামেন। পায়জামা আরো উঁচু করেন।
মামা সেই হয়েছি একটা
ওই তো ড্যাপ
আমার কাছে দুটো হয়ে গেছে।
তুলেন না, এদিকে আসেন, পরে তুলেন, এগুলো নিয়ে যান আগে।
সবাই তোর মামা আমার সাথে পাল্লাতে পারিনি।
জানিস তা?
ড্যাব সব ফুটে ফুটে যাচ্ছে, বুঝছেন? এই ড্যাব দিয়ে ওই যে সব আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি পরে ড্যাব তুলেন।